যারা ইউটিউবে লাইভ করেন তারা আজকের এই ভিডিওটি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, একটুও টানবেন না। তো কিন্তু আপনার যে কোনো সময় কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটা কিন্তু হারাইতে হইব কয়েকটি ভুলের কারণে। তো যারা ইউটিউবে লাইভ করেন, তো আমি আপনাদেরকে প্রথম বলবো যে ইউটিউবে লাইভ করা কিন্তু ঠিক না, ঠিক না। তবে আমি আজকে কেন ঠিক না সেটা আমি আজকের এই ভিডিওতে বলে দিব। তো এখানে বলবো যে আমার এই ভিডিওটি দেখে আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আমি ইউটিউবে নতুন, এটাই। তো আপনার আপনারা যারা ইউটিউবে লাইভ করেন, হুম মানে ইউটিউবে লাইভ করে চ্যানেলটা বড় করেন, কিন্তু আপনারা কিন্তু টাকা ইনকাম করতে পারবেন না, ঠিক আছে? চ্যানেল বড় করতে পারেন কিন্তু টাকা ইনকাম করতে পারবেন না। কেন? একটা ইউটিউব থেকে আপনার টাকা ইনকাম করতে হলে প্রথমত চার হাজার ঘন্টা আর ওয়ান কে বানাইতে হইব চ্যানেলটা, তাই না? এটা সবাই জানেন। তো আমরা কি ভাবি যে লাইভ করে আমরা ঘন্টা অ্যাড করে চার হাজার ঘন্টা বানাবো, মানে লাইভ করে চার হাজার ঘন্টা বানাবো। তবে এটা একটা ভুল, এটা ভুল ধারণা। আপনি ইউটিউবে একটা জিনিস দেখবেন, আপনি যে টাইমে লাইভ করেন, মানে লাইভ করেন, তো এখানে বলতেছে আমি যে লাইভ করবেন কয়টি সেটিংয়ে দেখাবো, মানে লাইভের কয়টা সেটিং দেখাবো, ওইটা কিন্তু দেখে যাবেন। তো আপনি যে লাইভটা করেন ইউটিউবে, লাইভের সময় দেখবেন যে আপনার লাইভের মধ্যে ভিউ একটু বেশি হইতেছে, আর যখন আপনি ভিডিও আপলোড করেন, ভিডিও আপলোড করার পর কিন্তু ভিউ কিন্তু কম আসে, আপলোড করা ভিডিওতে ভিউ কম আসে, ওইটা আপনি লক্ষ্য করবেন কেন কম আসে সেটা বলি। হয়তো আপনি লাইভে যে টাইম যান সরাসরি সবাই কমেন্টের রিপ্লাই দিতে পারেন, হ্যাঁ সবাই রিপ্লাই দিতে পারেন বা সরাসরি কিন্তু একটা কথা বলা যায় লাইভে গিয়ে, এই কারণে হয়তো ওরা লাইভটা দেখে। আর যারা লাইভ দেখে, এমনকি আপনি চ্যানেলে যেই টাইপের ভিডিওগুলো আপলোড করেন, মানে ওই সমস্ত ভিডিওগুলো তো মানুষ সবাই পছন্দ না করতে পারে, এমনটা হতে পারে যে লাইভে আপনাকে দেখে ওরা লাইভে আসে বা লাইভে ভিউ হয়, মানে আপনাকে দেখতে হয়তো ভালো লাগে, কিন্তু আপনি যে ভিডিওগুলো আপলোড করেন কিন্তু ওই ভিডিওগুলো কিন্তু ওদের কাছে ভালো নাও লাগতে পারে, হয়তো আপনাকে ভালো লাগে এই জন্য ওরা লাইভ দেখে। তো এরা যে আপনার চ্যানেলটাকে যে সাবস্ক্রাইব করতে বা ফলো করতেছে, তো আপনি যে টাইমে একটা সময় লাইভ করবেন না, শুধু ভিডিও আপলোড দিবেন, তখন কিন্তু ওরা কিন্তু ওই ভিডিওগুলো দেখবো না, তখন কিন্তু চ্যানেলটাকে ফিউজ হয়ে যাবে, ঠিক আছে? তো আমি এই জন্য বলবো যে যারা ভাবতেছেন চার হাজার ঘন্টা করবেন লাইভ করে, এটা ভুল। আমি এমন এর কয়েকটা ইউটিউব চ্যানেল দেখছি ইউটিউবে যে চ্যানেল বিশ কে তিরিশ কে কিন্তু ওরা টাকা ইনকাম করতে পারে না। কেন করতে পারে না? ওই যে ওরা অল টাইম লাইভে পড়ে থাকে, লাইভ করবেন কেন? ইউটিউবে লাইভ করেন না, ঠিক আছে? প্রথমত ইয়ে হচ্ছে এইটা। তো আমি কয়টি সেটিং দেখাই। আপনারা যারা ভাবেন যে ইউটিউব থেকে আমরা লাইভ করে চার হাজার ঘন্টা নিব, তো তাদেরকে আমি একটা জিনিস দেখাই। ধরুন আপনি একটা লাইভের একটা ভিডিও দেখাই আমি, ধরুন আপনি একটা লাইভ, তো লাইভে একটা ভিডিওর উপর ট্যাপ করে দিবেন, ট্যাপ করার পরে কিন্তু সেম এরকম আইব, সেম কিন্তু দেখবেন এরকম আইব।
তো লাইভ করার পরে আপনি লাইভ করার সময় যেই মানুষগুলো আপনাকে দেখবো ওই ঘন্টা যে অ্যাড হয়, হ্যাঁ অ্যাড হয়, ওইটা কিন্তু আপনার ওইটা দিয়ে কিন্তু আপনি টাকা কখনো কিন্তু ইনকাম করতে পারবেন না, বা চার হাজার ঘন্টা কিন্তু আপনি কমাই করতে পারবেন না। কারণ সেটা আমি বলি, আপনি যেই লাইভ করার সময় যে ঘন্টা পান ওইটা সরাসরি এই ঘন্টা কিন্তু এখানে অ্যাড হবে না। এই যে দেখাই, এই যে এখানে অ্যাড হইব না। আপনি এখানে যে লাইভটা আছে লাইভের উপর ট্যাপ করে করবেন, যেই টাইমে আপনি এখানে অ্যাজ এখানে ট্যাপ করে দিবেন লাইভটা, ধরুন এটা লাইভ, তো আপনি এখানে ট্যাপ করবেন, অ্যাজ এ ভিউ এখানে লেখা আছে, আপনি এখানে ট্যাপ করে দিবেন। তো এখানে ট্যাপ দেওয়ার পর আপনি এখানে দেখতে পারবেন যে কয়টা ভিউ আছে, যে কয়টা ভিউ আছে এখানে দেখতে পারবেন। এরপরে কত ঘন্টা হইছে এটা কিন্তু দেখতে পারবেন। তো আপনি যেই টাইমে ভিডিওটা আপনি লাইভ করার পরে, আপনি লাইভ করার পরে যেই টাইমে আপনি ভিডিওটা লাইভটা পাবলিক করবেন আইডিতে, পাবলিক করার পরে যারা দেখবো আপনার লাইভটা, হ্যাঁ মানে যে সময় দেখবো বা পরে যদি দেখে পাবলিক করার, ওই ঘন্টাটা কিন্তু এখানে অ্যাড হইব, এর আগে কিন্তু ঘন্টা অ্যাড হইব না। আপনি যে টাইমে লাইভটা করার পরে আপনি এটা পাবলিক করেন বা লাইভ করার পরে এইখানে এসে দেখবেন কিন্তু যে লাইভে যে কয়েক ঘন্টা পাইছেন ওই ঘন্টা কিন্তু থাকবে, কিন্তু চব্বিশ ঘন্টা পরে আপনি যে চব্বিশ ঘন্টা পরে আবার যে এইখানে আসেন তাহলে কিন্তু এই ঘন্টাটা পাইবেন না, দেখবেন এখানে জিরো জিরো লেখা, মানে জিরো জিরো লেখা, ঠিক আছে, পাবলিক করার পরে। তো এখানে বলবো সরাসরি যে ঘন্টাটা পাইবেন ওটা কিন্তু ওইটা দিয়ে কিন্তু কখনো টাকা ইনকাম করতে পারবেন না, বা চার হাজার ঘন্টা হলে কিন্তু আপনি কোনো লাভ হইব না। তো আমাদের আপনাদেরকে বলবো আমি লাইভ বাদ দেন, আপনি লাইভ বাদ দেন, ঠিক আছে, লাইভ বাদ দেন। তো ভিডিওটি দেখে যদি একটুখানি উপকার হয়ে থাকে অবশ্যই লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আমি ইউটিউবে নতুন, এটাই।